হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা আলোচনা করব কোণ। কোণ সম্পর্কে। এটা আমার তৃতীয়তম ক্লাস, অর্থাৎ এর আগে আমি দুইটা ক্লাস নিয়ে নিয়েছি যেখানে কোণ, সমকোণ, সূক্ষকোণ, স্থূলকোণ, সরলকোণ, প্রবৃদ্ধকোণ, পূরক কোণ সম্পর্কে আলোচনা করেছি। আর বাকি কোণগুলো সম্পর্কে এখন আমি এই ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। দেখি তাহলে আমি প্রথমে শুরু করব সম্পূরক কোণ নিয়ে। যদি দুটি কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রির সমান হয় তাহলে কোণটিকে অপরটি কি বলা যায়? সম্পূরক কোণ বলা হয়। আমি লিখে দেখাচ্ছি, আমি আবার পড়ে শোনাচ্ছি। যদি দুটি কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি এর সমান হয় তবে একটি কোণকে অপরটির সম্পূরক কোণ বলে। এখন চিত্র অঙ্কন করব। আমি এর আগেও বলেছিলাম পুরো একটা ছাদা মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। যদি দুটি কোণের সমষ্টি, এটা আমি চাইলে নব্বই ডিগ্রিও নিতে পারি বা একশো ডিগ্রিও নিতে পারি বা একশো দশ ডিগ্রিও নিতে পারি, তারও ছোট নিতে পারি। আমি একশো দশ নিলাম, এবারে সবগুলো যোগ করে দেব। এটা একটা কোণ, এটা একটা কোণ, তাহলে এটা হচ্ছে একশো দশ ডিগ্রি কোণ আর এটা হলো সত্তর ডিগ্রি কোণ। নাম দিলাম এ বি সি ডি। এক্ষেত্রে এ বি সি কোণের চিত্রে এ বি সি কোণ ও সি বি ডি কোণ একটি অপরটি সম্পূরক কোণ, অর্থাৎ এই কোণটির সম্পূরক কোণ হচ্ছে এটা আর এই কোণটির সম্পূরক কোণ হচ্ছে এটা। এরপর সন্নিহিত কোণ।
সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কি? যদি দুইটি কোণের একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দুইটি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তবে একটি কোণকে অপর কোণের সন্নিহিত কোণ বলে। আমি কাকে বলে লিখে দিই আগে। আমি সন্নিহিত কোণ কাকে বলে সেটা লিখে নিলাম। এখন চিত্র অঙ্কন করব। একশো দশে দিলাম, আবারও দিলাম। এটি একটা কোণ, এটা একটা কোণ, পি কিউ আর এস। চিত্রে পি কিউ এস একটা কোণ, এস কিউ আর আরেকটা কোণ। তাহলে চিত্রে P Q S O S Q R পরস্পর সন্নিহিত কোণ। এরপর আসবো বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ কি? দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদক বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হবে সে কোণগুলোকে বিপ্রতীপ কোণ বলে। তাহলে দুটি সরল রেখা, এখন আমি চিত্র অঙ্কন করে দেখাবো। আমাকে প্রথমে বলছে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে, দুটি সরলরেখা, এটি একটা সরলরেখা, এটি একটা সরলরেখা, সরলরেখা দুটির নাম দিলাম এ বি সি ডি। এই দুটি সরলরেখার বিপরীত কোণ, এই দুটি সরলরেখা যে বিন্দুতে ছেদ করেছে সেটা হচ্ছে ও বিন্দু, এর বিপরীত কোণগুলো হচ্ছে এই, এটা হচ্ছে কোণ। তাহলে কি লিখব? চিত্রে এ বি হচ্ছে সরলরেখা, A B O C D দুইটি সরলরেখা, তাদের ছেদ যে বিন্দুতে ছেদ করেছে তা হলো ও, ও ও হলো ছেদক বিন্দু। বিন্দু। এখানে A O D, A O D কোণের বিপরীত কোণ হলো সি ও বি কোণ, সি ও বি কোণ একটি অপরটি বিপরীত কোণ। আবার এ ও সি কোণ, এ ও সি কোণ ও ডি ও সি বি কোণ, ডি ও বি কোণ একটি অপরটি বিপরীত কোণ। তো গাইস, কোণ নিয়ে আমাদের এটাই শেষ ক্লাস। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।